হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবসময় আপনারা ভালো থাকেন সেটা চাই। তো এখন আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব আর সেটি আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে একটি thanks দিবেন। তো ভিডিওটি হলো আপনি আপনার ফোনে ফুল এইচডি সুন্দর সুন্দর wallpaper কীভাবে সেট করবেন, তো সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো ভিডিওটি দেখার আগে আপনাকে বলে রাখি যে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিতে 300+ ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন। তো বন্ধুরা চলুন শুরু করি। প্রথমে আপনি গুগল প্লে স্টোর থেকে এই যে সফটওয়্যারটি এটা নামাবেন, 3D wallpaper. এটা wallpaper গুলো এত এত সুন্দর যেটা আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর wallpaper. তো এটার ভিডিও ডিসক্রিপশন মানে ডাউনলোড লিঙ্ক আমি এটার ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্কটা দিয়ে দেবো। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশন খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। প্রথমে আমি এটা ওপেন করব। তো ওপেন করার পর এখানে অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর wallpaper আছে, দেখুন হাজার হাজার অসংখ্য খুবই সুন্দর সুন্দর wallpaper আছে। তো যেহেতু নেটে একটু প্রবলেম, এই যে দেখুন অনেক ফুল এইচডি wallpaper গুলো এখানে আপনি 1 MB 2 MB 3-4 MB করে। তো এগুলো চাইলে আপনারা এখান থেকে ডাউনলোড দিতে পারেন খুবই সহজে। এখান থেকে আপনি এটা ডলার দিয়ে কিনেও ডাউনলোড দিতে পারেন। এখানে প্রিমিয়াম মানে wallpaper ও আছে। তো দেখুন এটা সম্পূর্ণ ফ্রি, আর এটা 16 জুন ফ্রি হবে। তো দেখুন এরকম wallpaper যদি আপনাকে ডাউনলোড দিতে হয় তাহলে অবশ্যই আপনি এখানে নিচে দেখবেন ডাউনলোড লিঙ্ক, তো অবশ্যই ডাউনলোডে ক্লিক করবেন। তো এই ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে 4 লেয়ার্স, মানে 4টা আপনার ধাপে এটা ডাউনলোড হবে। তো আমাদের ডাউনলোড হওয়ার জন্য দেখুন উপরে যে একটি চিহ্ন আছে এই যে, তো এটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন যদি চাই আমি প্রিভিউ করে আপনাদের দেখাতে, তো আপনারা দেখতে পারেন। তো আপনার wallpaper গুলো এত সুন্দর যে আপনার ফোনটি ওয়ালপেপারগুলো নাড়াচাড়া হবে। তো এভাবেই আপনারা চাইলে wallpaper গুলো সেট করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।